আজকে দেখা যাচ্ছে ফ্যাসিস্টদের প্রতি তাদের অনেকের কত দরদ, কত মায়া, কত মমতা। আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল, তাকে রাজনীতি করার অধিকার দিতে হবে, তাকে ভোটাধিকার দিতে হবে। আওয়ামী লীগ রাজনৈতিক দল হলে গত ষোলো বছর বাংলাদেশের মানুষকে কেন ভোটাধিকার দেয়নি? আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে কেন আমার দুই হাজার ভাই বোনকে হত্যা করে তাকে ক্ষমতায় থাকতে চেষ্টা করতে হয়েছিল? আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে কেন ক্যাম্পাসে ক্যাম্পাসে গত ষোলো বছর ধরে আমাকে নির্যাতিত হতে হয়েছিল? সন্ত্রাসী এবং রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য করতে না পারলে আমরা বুঝে নিব আপনারাও রাজনৈতিক দলের কাতারে পড়েন না। সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমাদের একই কথা, কোন সন্ত্রাসী বাংলাদেশে ভবিষ্যতে মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী কিচ্ছু হতে পারবে না। সন্ত্রাসী আর রাজনীতিবিদ কখনো একই হতে পারে না। আমরা যখন বলি ফ্যাসিস্ট হাসিনা যে সংবিধানকে বারবার কাটাছেড়া করে এদেশের মানুষের ভাতের অধিকার, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, এদেশের মানুষের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছিল, সেই সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে চব্বিশের তরুণদের হাত ধরে বিজ্ঞজনদের পরামর্শ নিয়ে নতুন সংবিধান রচনা করা হবে, তখন ওনারা বলেন ফ্যাসিবাদী সংবিধানের নাকি কোনো ধরনের কাটাছেড়া করা যাবে না, ফ্যাসিবাদের এই সংবিধান নাকি ছুড়ে ফেলে দেওয়া যাবে না, এতে নাকি সংবিধানের অমর্যাদা হবে। আমি বুঝতে পারছি না ফ্যাসিস্ট হাসিনার সংবিধানের প্রতি এত দয়া বা মমতা মাহাত্ম্য কিসের? দুই হাজার তেরো সালে বেগম জিয়া বলেছিলেন জনগণের সরকার ক্ষমতায় আসলে ফ্যাসিস্ট হাসিনার ওই সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া হবে।